আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বরণ। পাহাড়ের নীলে আর দিগন্তের নীলে, শূন্যে আর ধরাতলে মন্ত্র বাঁধে ছন্দে আর মিলে। বনের করায় স্নান শরতের রৌদ্রের সোনালি, হলদে ফুলের গুচ্ছে মধু খোঁজে বেগুনি মৌমাছি, মাঝখানে আমি আছি। চৌদিকে আকাশ তাই দিতেছে নিস্তব্ধ করতালি, আমার আনন্দে আজ একাকার ধ্বনি আর রং। জানে তা কি এ কালিম্পং? ভাণ্ডারে সঞ্চিত করে পর্বত শিখর, অন্তহীন যুগ যুগান্তর, আমার একটি দিন বরমাল্য পরাইল তারে, এ শুভ সংবাদ জানাবারে। অন্তরিক্ষে দূর হতে দূরে অনাহত সুরে প্রভাতে সোনার ঘণ্টা বাজে ঢং ঢং, শুনেছ কি এ কালিম্পং? নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।